ছিলেন, হে গোবিন্দ, আজ হোক কাল হোক আমার ভাগ্যে তোমার দর্শন না হতে পারি, দুঃখ নেই, তবে আমি যেন একদিন একজন গুরু বৈষ্ণবের যেন কৃপা লাভ করে তার চরণে যেন আত্মসমর্পণ করে তার চরণ ধুলি নিয়ে যেন জয় রাধে রাধে বলে তাপিত প্রাণটা যেন শীতল করতে পারে। তা এইটা ছিল তার মুখ্য উদ্দেশ্য। তার জন্য তিনি কংসের গুণ গায়, কংসের নুন খায়, কংসের জয় গুণ সবসময় গায়। তাকে দুষ্টকে বড় পিড়ি না দিলে সবসময় সবকিছু করা যায় না, শত্রু যে তাকে বড় পিড়ি দিতে হয়। ওইভাবে দিনের পর দিন, যুগের পর বৎসরের পর বৎসর বহুদিন তিনি তার জীবনে একটি মাত্র ব্রত করেছিলেন, একাদশী ব্রত। সামনের একাদশীটা, এই ব্রতটা বিজয় একাদশী, সামনে একটা একাদশী, এই ব্রতটা করেছিলেন তিনি, একাদশী ব্রত করেছিলেন। তিনি জানেন যে একাদশী নিরজয় আর উপাস্য দেবতার সামনে সন্নিকটে বাস হয়, তোমাকে না পাই দুঃখ নাই, তবে তোমার মহন্তকে যেন একটু দর্শন করতে পারি, গুরুকে যেন, তোমার প্রেরিত মহন্তকে যেন আমি একটু দর্শন করে আমার তাপিত প্রাণটা যেন শীতল করতে পারি। তাই প্রভাত একাদশী করে সারাদিন অনাহার অনিদ্রায় মনে মনে কৃষ্ণ কথা, জুড়ে যদি বলতে যায় তবে তো শেষ, প্রাণ আর বাঁচবে না, জুড়ে বলতে গেলে প্রাণ বাঁচবে না, রাধে রাধে। তার জন্য তিনি মনে মনে কৃষ্ণ কথা বলছেন। একদিন দ্বাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে আমার দেবর্ষি নারদ প্রতিদিন বৃন্দাবন পরিক্রমা করেন পদব্রজে, পা হেঁটে। এখন তো গাড়ি ঘোড়া কত কিছু হয়ে গেছে, পা হেঁটে। আর বীণা বাজাতে বাজাতে কৃষ্ণ নাম করতে করতে বিচারণ ভূমিতে দেখেন আমার কৃষ্ণ বলরাম শ্রীদাম সখারা সবাই উপস্থিত হয়েছে। দেবর্ষি নারদের মনে বড় আনন্দ, আজ প্রভাত সুপ্রভাত আমার খুব সার্থক হলো, ঠিক আছে যাই একটু কংসালয়ে, বহুদিন হয় যাই না। আগের দিন একাদশী ব্রত করেছে, হবিষ্যান্ন করে একাদশী ব্রত সারাদিন সারা রাত এবং মনে মনে কৃষ্ণ কথা করে কংস ওইভাবে অক্রূর ওইভাবে ব্রত পালন করে তিনি বসে আছেন। কংসের কর্ম যেগুলো তাও সব করছেন, রাজকার্য সমস্ত কিছু রক্ষা করছেন। দেবর্ষি নারদের মুখে কৃষ্ণ নাম, দূর থেকে নাম শুনেছি কৃষ্ণ নাম।
দূর থেকে যখন কৃষ্ণ নাম শুনেছে, কৃষ্ণ নাম শুনে তিনি মনে মনে চিন্তা করছে, কিরে হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, আমার জীবনে আমি কৃষ্ণ নাম শুনতে পারিনি, একজন ব্রজবাসী দেখে দর্শন করতে পারিনি, ব্রজবাসীদের অঙ্গের বাতাস আমার অঙ্গে লাগাতেও পারিনি, একজন ব্রজবাসীর চরণ ধুলি আমার অঙ্গেও তো নিতে পারিনি। কালকে আমি বিষ্ণু পর্ব তিথি পালন করেছি, তার জন্য আজ আমার মনের মধ্যে যেন কৃষ্ণ কৃষ্ণ বলে যেন কাঁদছে, আমার কানে যেন নামের ধ্বনি আসছে। নাম শুনে যা এত প্রেম জাগে, চোখে আনে এত জল সখী, সে হরি কেমন বল, নাম শুনে যা এত প্রেম জাগে, চোখে আনে এত জল সখী, সে হরি কেমন বল, যার নামে এত আকর্ষণ। হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, এমন মধুমাখা হরিনাম কার বদনে হচ্ছে? আমি যদি সেই ভক্তকে পেতাম, তার দুটি চরণ জড়িয়ে ধরে আমার তাপিত প্রাণ আমি শীতল করতে পারতাম। আমার জীবনে আমি কৃষ্ণ নামে নিতে পারি না, ভক্তের চরণ ধুলিও নিতে পারি না, ভক্তের অঙ্গের বাতাস আমি অঙ্গে লাগাতে পারি না। আমার বদনে একদিনও আমি জয় রাধে রাধে বলে ব্রজের ধুলাই গড়াগড়ি দিতে পারি না। আমি মহাপাপী অপরাধী, জানি না প্রভু আমি মুক্তি পাবো কিনা, কবে তুমি আমাকে মুক্তি দিবে এই ভববন্ধন থেকে।
আমি মায়াময় সংসার জগতে কারাগারে আছি। আমি যদিও শৃঙ্খলিত ভাবে না থাকি, তথাপি যে গৃহে কৃষ্ণ কথা হয় না, কৃষ্ণ ভক্ত দর্শন হয় না, সেই গৃহটাই তো কারাগার। সেখানে ঐশ্বর্য, সেখানে মাধুর্য নেই। আমি এখানে বসে আছি, ভগবান তুমি একবারে কৃপা করে তাকে তুমি পাঠিয়ে দাও, আমি যেন তার চরণে আশ্রয় নিতে পারি। তাই আজ দেবর্ষি নারদ বৃন্দাবন পরিক্রমা করে মথুরাতে তিনি গমন করেছেন। কংসের আলোয় কংস মহারাজ, এখানে অনেক কথা বলবো না, কংস তাকে দর্শন করে বললেন, কি হেতু আগমন আমার গৃহে? আমি এসেছি আপনার কিছু মাঙ্গলিক বার্তা নিয়ে। আপনি অচিরেই আপনার শত্রুকে মারার জন্য কাউকে পাঠিয়ে দেন। আমি কাকে পাঠাবো? আপনার রাজ্য অক্রূর আছে, আপনার হিতৈষী, আপনার নুন খায়, আপনার গুণ গায়, তাকে পাঠিয়ে দেন। তৎক্ষণাৎ তিনি চিন্তা ভাবনা না করে অসীতাং রথমাস্থায়, একখানা রথ তিনি তৈরি করলেন। ওই রথ দেখে যেন কৃষ্ণ বলরাম আসে, তিনি যেন মারতে পারে, নিজে মরবে সে চিন্তা নেই। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদি গোবিন্দ, তিনি সর্বকারণের কারণম। নিজেকে নিজে যুগময় আশ্রিত করে নিজের মায়া বলে নিজে ধরাধামে উদয় হন, আবার নিজেই লীলাকে পূর্ণ করেন। তার কথা যে আমি মারব, আমি দেখব, আমি ধরব, আমি তাকে মারব। ওরে কংস, দর্শনে যায় মনের ময়লা, পর্শনে হবে আনন্দ। যখন তাকে দর্শন করবি, মারা তো দূরের কথা, তোর মনের ময়লাটা দূরীভূত হয়ে যায়। মন রূপ, যাকে যুগী পায় না যুগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানী, শিব পায় না পঞ্চাননে, মণি পায় না যারে ধ্যানে, আজ তুই পাবি তার কংসেত্বের গুণে আর অক্রূরের সাধন বলে। রাধে রাধে, ভক্তের সাধন বলে, যাকে তুই রেখেছিস তার জন্য। আর তুই তাকে মারিবি, আর যখন ধরবি, হ্যাঁ, দর্শন আর পর্শনে তো তোর আনন্দ হয়ে যাবে, প্রেম উদয় হয়ে যাবে। যখনই প্রেম সাগর হবে তখন তার যুগল চরণটা তুই বক্ষে নিয়ে তুই প্রাণবী অবসান হয়ে হা কৃষ্ণ গোবিন্দ বলে তুই চলে যাবি।
তাকে মারার মতো আর কেউ পৃথিবীতে নেই এবং তুই মুক্তি পেয়ে যাবি। হ্যাঁ, আমার দেবর্ষি নারদ মনে মনে তিনি বলছেন। তাই অক্রূরের কথা মতো, কংসের কথা মতো অক্রূর তিনি সামনে এসে দাঁড়িয়েছেন করজোড়ে। ওই যে এর আগে বললাম না যে কৃষ্ণ ভক্ত যারা খুব অতি নরম থাকে পদ্মফুলের মতো, যখনই ডাক দিয়েছে চোখের জল ঝরঝর করে পড়ছে। এ কি, আমি তোমাকে ডেকেছি? দেবর্ষি দেখেনি আগে তাকে। আমি তোমাকে ডেকেছি হে মহামন্ত্রী, এত আদর করে এত ভালোবাসি, তোমার মনে কি দুঃখ, তুমি কাঁদছ কেন? না, আমার মনে তো দুঃখ নেই। কেন? তাহলে তুমি কাঁদছ, তোমার বক্ষে জল দেখা যাচ্ছে, তোমার চোখ দুটো লাল হয়ে গেছে, কারণটা কি? না মহারাজ, আমার চোখে একটু বাতাস লেগেছে, আমার রাজবৈদ্য আছে, ওষুধ দিতে পারি। ও এখন আবার চেয়ে চেয়ে দেখছে দর্শন, যার সাধনা করেছে গুরু দর্শন। দেবর্ষি সামনে সাক্ষাৎ এসেছে। প্রভু শুনেছি একাদশ ইন্দ্রিয় জয়, উপাস্য দেবতার সন্নিকটে বাস, তোমাকে যদি নাও পাই, তোমাকে যারা ভালোবাসে ভগবান তুমি মহন্ত করে গুরুকে পাঠিয়ে দিয়েছ। আমার সর্বতীর্থ পূর্ণ হয়েছে, সর্বতীর্থ পর্যটন কেবলমাত্র মনের ভ্রম, সর্বশুদ্ধ শ্রীগুরুর চরণ। আমার আশা পূর্ণ হয়েছে, আমার আর কোথাও যেতে হবে না, না যাই বৃন্দাবন, না পাই ভগবান তোমাকে। তা গুরুর চরণ যখন আশ্রয় নিয়েছি, এখন আমার সব পূর্ণ হবে। রাধে রাধে। মায়েরা, গুরুর কৃপা যখন পেয়েছি, অপবিত্র দেহটা যখন আমি পবিত্র করেছি, তাহলে এখন যার মধ্যে স্পর্শ করব তা আমার এই পাপ তাপ দেহটাই সোনা হয়ে যাবে। রাধে রাধে। তখন তিনি কেঁদে কেঁদে বলছে, একে আবার কাঁদছ কেন? আর মহারাজ মনে মনে বলছে কি, এ তো বলাই যাবে না, এখন আমি যে কেন কাঁদছি এটার জন্য তো আমি বহুদিন যাবতে আমি চেয়েছিলাম, এই একটা দুইটা জন্মের জন্য নয়, বহু জনম বহু দিনের জন্য আমি আপনার কাছে বসেছিলাম এই নয়ন জলটা বর্ষণ করার জন্য এবং এই রূপখানা দেখার জন্য। আজ আমার আশাটা পূর্ণ হয়েছে, আপনি আমার এখানে কৃপা করে এসেছেন যখন। তাই তিনি নয়ন মুদিত অবস্থায় কংসের সাথে কথা বলছে, এ কি তুমি নয়ন মুদিত করে বসে আছো কেন, তুমি চাচ্ছ না কেন?
না না, আমার চোখে অনেক বাতাস লেগেছে, চোখে অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা করছে, তার জন্য আমি চাইতে পারতেছি না। একবার তুমি চেয়ে দেখো, তুমি একবার চেয়ে দেখো, কেন তুমি চাচ্ছ না? আসলে দর্শন করেই তো চোখটা বুজে আছে, যে না একবার তুমি চেয়ে দেখো। তখন চেয়ে দেখে কংস একটু আড়াল হয়েছে। কংস যখন আড়াল হয়েছে তখন মনে প্রাণে গুরুর চরণে তিনি আত্মসমর্পণ করেছে যে কংস, তোমার মুখে যখন আমি শুনেছি তুমি আমাকে বৃন্দাবনে পাঠাবে, তবে যদি বৃন্দাবনে গমন করে আমার কিছু পুণ্য হয়, সেই পুণ্যটুকুন আমি তোমাকে দান করে দিয়ে গেলাম, তার মাধ্যমে যেন তোমার কংসত্বটা দূরীভূত হয়ে গোবিন্দ যেন তোমাকে কৃপা করে। রাধে রাধে। তাই আজ অক্রূর কি বলছেন? রাধে রাধে। আজ দেবর্ষি নারদে চরণ ধরে, হে দীনবন্ধু দাও কৃপা বিন্দু, হে দীনবন্ধু দাও কৃপা বিন্দু, এই ভব সিন্ধু তরাও হে আমায়। হে দীনবন্ধু দাও কৃপা বিন্দু, এ ভব সিন্ধু তরাও হে আমায়। তিতাপে তাপিত পাতকি তরাতে এসেছ দয়াল প্রভু এই ভব ধরাতে। ত্রিতাপে তাপিত পাতকি তরাতে এসেছ প্রভু এ ভব ধরাতে। নিজ গুণে প্রভু কর হে করুণা, নিজ গুণে প্রভু কর হে করুণা, রাখ মিনতি চরণে তোমার। হে দীনবন্ধু দাও কৃপা বিন্দু, এ ভব সিন্ধু তরাও হে আমার। আমি দুঃখ জ্বালা যন্ত্রণার মধ্যে প্রভু আছি, তোমার শ্রীপাদ পদ্ম তরুণের ধুলা একটু বিন্দু সামান্য আমাকে দিয়ে এই কংসের কারাগার থেকে মুক্তি দিয়ে আমাকে তুমি বৃন্দাবনবাসী করে দাও। আমি মহাপাপী অপরাধী, আমি বহুদিন হয় গুরুর শ্রীপাদ পদ্ম পাওয়ার জন্য বসে আছি, আমার ভাগ্য হয় না।
আসিতে যাইতে যন্ত্রণা কত পেয়েছি প্রভু, কত শত শত। আসিতে যাইতে যন্ত্রণা কত পেয়েছি দয়াল, কত শত শত। কি করে আমি বলিব এত, কি করে আমি বলিব এত, সকলই জানা তোমার। হে দীনবন্ধু দাও কৃপা বিন্দু, এ ভব সিন্ধু তরাও হে আমার প্রভু। তোমার চরণ ধুলি চন্দন বানাইয়া, তোমার চরণ ধুলি আমি চন্দন বানাইয়া সর্বাঙ্গে আমি লইব মাখিয়া তোমার চরণ ধুলি গুরু চন্দন বানাইয়া সর্বাঙ্গে আমি লইব মাখিয়া। আমার যা কিছু আছে সকলিতে জিয়া, আমার যা কিছু আছে সকলিতে জিয়া দিলাম ওই চরণে আমার এই জীবনেরই ভার। হে দীনবন্ধু দাও কৃপা বিন্দু, এ ভব সিন্ধু তরাও হে আমার। ত্রিতাপে তাপিত পাতকি তরাতে এসেছ প্রভু এই ভব ধরাতে, তাই বদনে জয় গুরু জয় গুরু বলে, জয় গুরু জয় গুরু বলে যাব আমি বৃন্দাবনে, জয় গুরু জয় গুরু বলে যাব আমি বৃন্দাবনে। কেননা এখন ব্রত পূর্ণ হয়েছে, গুরু কৃপা পেয়েছি, এখন আমার মন কেন বলছে যে আমি বৃন্দাবনে যাব। রাধারানীর রাজ্যে রাধারানীর কৃপা নিয়ে ব্রজের ধুলায় জয় রাধে রাধে বলে আমি গড়াগড়ি দেব।
কৃষ্ণ ভক্ত সজ্জন বৈষ্ণব বৈষ্ণবী মায়েরা তাই হয়েছিল। গুরু কৃপার বলে গুরু দর্শনের মাধ্যমে তার বৃন্দাবনে হয়েছিল। তবে কংসের পীড়িত, কংস পাঠিয়ে দিয়েছিলেন বিপরীত উদ্দেশ্য, কৃষ্ণকে মারবে তার জন্য। আসলে ওরও যে মুক্তি হবে আর অক্রূরের যে কৃষ্ণ প্রাপ্তি বৃন্দাবনে গিয়ে পুণ্য হবে, রাধারানীর কৃপা পাবে, তা কিন্তু সে জানে না। আমাদের মধ্যে অনেক আছে, কিছু হচ্ছে জ্ঞাত স্বীকৃতি, কিছু আছে অজ্ঞাত স্বীকৃতি। আমরা কিছু জ্ঞাত জেনে শুনে কিছু স্বীকৃতি অর্জন করি, আবার দেখা যায় অজ্ঞাত অবস্থায়ও কিছু স্বীকৃতি অর্জন হয়, কিন্তু পুণ্য অর্জন হয় কিন্তু। তাই আজ তিনি অক্রূর তিনি জ্ঞাতভাবে স্বীকৃতি অর্জন করছে, আর কংস অজ্ঞাতভাবে তিনি স্বীকৃতি অর্জন করছে। কেননা অক্রূরকে বৃন্দাবন পাঠাচ্ছে, যে কোনোভাবে যে প্রকৃতি যে মনেই পাঠাক না কেন তার পুণ্য অর্জন হচ্ছে কিন্তু। তাই তিনি বৃন্দাবনে গিয়ে ব্রজের ধুলায় নিজের রথের উপরে রাজবেশ রাজাভরণটা রেখে তিনি চিন্তা করলেন, এই সাজে বৃন্দাবনে যাওয়া যায় না। রাধে রাধে। মাগো ব্রজবাসীরা, বাবাজিরা, গুরুপাঠে আসতে হলে কিছু বেশভূষা ধারণ করতে আসতে হয়। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে আসলে কিছু বেশভূষা ধারণ করতে হয়। বেশের কিন্তু গুণ আছে। আমরা কিন্তু অনেক সময় অনেকভাবে আসি, তা নয়। গুরুপাঠে আসতে হলে মনটা বহির্জগৎ এবং অন্তরে জগৎটা একটু শুদ্ধ এবং একটু বেশ ধারণ করে আসলে কি হয়, বেশের গুণেও গুরু গোবিন্দের পূর্ণ কৃপা লাভ হয়। রাধে রাধে, জয় গুরু। তাই তিনি ওইভাবে ব্রজে আসার মালা তিলক আদি যা কিছু ওগুলো তিনি এসে প্রথম আছে যে রাজাবরণ খুলে তিনি ব্রজের ধুলি বা মাটি দিয়ে দ্বাদশঙ্গ ললাটে তিলক, দ্বাদশঙ্গে তিলক দিয়ে ব্রজের ধুলায় 14 পা দেহ জমিনখানা দিয়ে জয় রাধে জয় রাধে বলে তিনি গোকুলালয়ে প্রবেশ করলেন। বেলা অবসান, সূর্য অস্তমিত হয়েছে, কৃষ্ণ বলরাম গৃহে উপস্থিত হয়েছে। আমার মা যশোদা কৃষ্ণ বলরামকে দেখে আঁচল দিয়ে ঢেকে ফেলেছে। কেন ঢেকে ফেলেছে? নিশ্চয়ই কংসের প্রেরিত দূত আমার কৃষ্ণ বলরামের অমঙ্গল করার জন্য এসেছে। তা কংসের নুন খায়, কংসের গুণ গায়, নিশ্চয়ই কংস পাঠিয়েছে। অমঙ্গলের আগে তো বহু পাঠিয়েছে, নিশ্চয়ই অমঙ্গল করার জন্য পাঠিয়েছে। তাই আজ অক্রূর মা যশোদার দুটি চরণ ধরে কেঁদে কেঁদে বলছে, মা গো, হে যশোদে, ভাতৃবধূ হলে কি হবে, মাতৃ সম্বোধন করছেন, তাকে বৃন্দাবনে মাতৃ সম্বোধন। মা গো, তুমি একটু দেখো তো আমার বক্ষের সাথে বক্ষটা মিশিয়ে।
আমি কংসকে ভালোবাসি, কংসের নুন খাই, কংসের গুণ গাই, তার জন্য আমি তোমার বৃন্দাবনে এসেছি। কার জন্য? আমার বক্ষের সাথে তোমার কানটা একটু পেতে দেখো তো, আমার মনের মধ্যে কি হা কংস হা কংস বলছে, না হা কৃষ্ণ হা কৃষ্ণ বলছে? আমি বহুদিন হয় কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে কৃষ্ণ ভক্তের সঙ্গ পেয়েছি, আর এখানে এসে যদি তোমার কৃষ্ণ ধনকে তুমি আমাকে দান না করো, তাহলে যমুনায় বিসর্জন দিয়ে আমার প্রাণ অবসান করব। রাধে রাধে। মা যশোমতী ঠিকই পরীক্ষা করলেন যে না, তার বক্ষে তো কৃষ্ণ কৃষ্ণ বলছে, বহুদিনের সাধনার ধন। তাই কৃষ্ণ বলরামকে নিয়ে মনের আনন্দে ঐশ্বর্য আলয় থেকে ভক্ত আজ মাধুর্য আলয়ে প্রবেশ করলেন এবং কৃষ্ণ বলরামের সাথে আজ ভক্তের সাথে জীবের সাথে পরমের সাথে সাক্ষাৎ হয়ে বৃন্দাবন ধামে জয় রাধে রাধে বলে আনন্দে নৃত্য করতে আরম্ভ করলেন। জয় রাধে। তাহলে ভক্তের সাথে ভগবানের সাথে মিলন হলো। আজ আমাদের শ্রীধাম বৃন্দাবনের লীলা আজের মতো আমরা এখানেই পূর্ণ রাখি। আগামী দিন আপনারা আবার এসে শ্রবণ করবেন। রাধে রাধে। তার কারণ আপনাদের এরপরে আরতি হবে, তারপরে প্রসাদের আয়োজন কিন্তু আছে, প্রসাদ পাবেন। আর বেশি দূরে যাব না, তাই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা নিয়ে, বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখ, ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখ কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে, ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখ ধুলাই দিয়ে গড়াগড়ি আমি কুড়াই নেই পারের করি বদনে জয় রাধা গো বৃন্দা বলে ধুলাই দিয়ে গড়াগড়ি আমি আবার যেন সঙ্গ পাই হে, জন্মে নয় জন্মে জন্মে বান্ধব আবার যেন সঙ্গ পাই হে। জয় জয় শ্রী শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে।
হরি হরি বল মন হরি বল বলি মনিনাংশ মতি ভ্রমা মনি ঋষিদের বহু ভুল, সে ভুল আমার বলা ঠিক নয়। আমার নিজের ভুল আমি ভাগবতের কাছে সাধুগুরু বৈষ্ণবদের কাছ থেকে ক্ষমা নিয়ে আজের মতো এখানে ইতি অত্র ব্যাসত বিশ্রাম টানছি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মময়ী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অঘমাত্র সীতানন্দা ভগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি তীর্থে জপে নিত্যং নর নিশ্চল শয়ে মানসই জ্ঞান সিদ্ধি লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হে গুরু বন্ধু ভাগবতম, যার অনুষ্ঠান আয়োজন করেছে সেই কমিটি বৃন্দরা যেন সুখে থাকে এবং গৃহে যারা আয়োজন করেছে তারা যেন সুখে থাকে। এখানে যারা আগমন হয়েছে তাদেরকে তুমি সুখে রাখো, তাদের গৃহে দেশে বিদেশে যারা আছে তাদেরকে তুমি সুখে রাখো। আমার।